এবার চোখ রাখতেই হয় যাত্রী পরিষেবার দিকে, কারণ ফ্লাইট বিভ্রাটের জেরে গোটা দেশ জুড়ে যে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তা সামাল দিতে একদিকে যখন বিশেষ টিম গঠন, ঠিক অন্যদিকে জানা গেছে যে PMO'র নির্দেশের পর অবশেষে কিন্তু ওভারসাইট টিম গঠন করলো ইন্ডিগো। ৮ সদস্যের এই বিশেষ টিম গঠন করা হয়েছে। বাড়তি উড়ান চালানোর সিদ্ধান্ত অন্যদিকে নিয়েছে স্পাইস জেট। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ৫ তারিখ থেকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় এখনো বিমান বিভ্রাট রয়েছে, রিশিডিউল দেওয়া হচ্ছে, যদিও পরিস্থিতি আগের তুলনায় কিছুটা স্বাভাবিক হয়েছে। তবে অন্যদিকে PMO'র যে নির্দেশ, সেই নির্দেশের পর ওভারসাইট টিম গঠন করেছে ইন্ডিগো। কি জানতে পারছো, ইন্ডিগো কি জানাচ্ছে?
দেখো, ইন্ডিগোর পক্ষ থেকে বলা হচ্ছে যে 95% বিমান তাদের পক্ষে চালানো সম্ভব হচ্ছে, অর্থাৎ এখনো পর্যন্ত 5% বিমান তাদের পক্ষে চালানো সম্ভব নয়। অন্যদিকে পাইলট থেকে আরম্ভ করে যে সমস্ত বিমান কর্মীরা কাজে যোগ দিয়েছেন, তারপরেও কিন্তু সময় মতো বিমান ছাড়তে পারছে না ইন্ডিগো কর্তৃপক্ষ, যেটা গতকাল বারবার করে নজরে এসেছে ডিজিসিএ এবং পিএমও দপ্তরের। এরপরই পিএমও দপ্তর আরো কড়া ভাষায় ডিজিসিএ কে চিঠি লেখার নির্দেশ দেয় এবং সেই সঙ্গে গতকালই কিন্তু আজকে হাজিরা দেওয়ার কথা রয়েছে ইন্ডিগোর যিনি সিইও, তার হাজিরা দেওয়ার কথা রয়েছে ডিজিসিএ এর হেডকোয়ার্টারে। এবং ডিজিসিএ এরপর কড়া নির্দেশ দিয়েছে যে অসামরিক বিমান চলাচল যে মহানির্দেশনালয়, সেখান থেকে যে নির্দেশটা গেছে যে যে সমস্ত বিমান বাতিল এবং দেরিতে চলছে, কিসের জন্য চলছে সেগুলোর কারণ দর্শাতে হবে। এরপরই গুরগাঁওয়ে ইন্ডিগোর কর্পোরেট অফিসে একটি বিশেষ দল বা ওভারসাইট টিম গঠন করা হয়েছে। 8 সদস্যের এই দলের নেতৃত্বে আছেন deputy chief flight operation inspector captain Bikram Sharma. মূলত এই ক্যাপ্টেন বিক্রম শর্মার নেতৃত্বাধীন যে দলটি, সেটি ফ্লাইটগুলি কেন দেরিতে চলছে এবং ফ্লাইটগুলি কি যেগুলো রিশিডিউল করা হবে সেগুলো কত তাড়াতাড়ি আবার সেই ফ্লাইটগুলি টাইম দেওয়া হবে, এই নিয়ে একটি বিশেষ টিম গঠন করলো তোমার হচ্ছে ইন্ডিগো কর্তৃপক্ষ। এবং এই বিশেষ টিমের সঙ্গে যোগাযোগ রাখবে ডিজিসিএ এর কর্তারা। এবং সেই সঙ্গে জানা যাচ্ছে যে এইরকম পরিস্থিতিতে যে প্রত্যেক দিন আরো 100 ফ্লাইট বেশি চালানোর সিদ্ধান্ত নিল স্পাইস জেট কর্তৃপক্ষ। এখন এটা কেন্দ্রীয় সরকার বা ডিজিসিএ এর তোমার হচ্ছে বিশেষ অনুমতিক্রমে স্পাইস জেট এই বাড়তি ফ্লাইট গুলো চালানোর সিদ্ধান্ত নিল কিনা সেটা তবে স্পষ্ট নয়। তবে ডিজিসিএ এর কর্তারা চাইছে যে প্রায় 63% যে ইন্ডিগোর দখলে বাজার রয়েছে সেইটাকে কমিয়ে 40% নিয়ে আসতে চাইছে ডিজিসিএ এর কর্তারা, এমনটাই কিন্তু কেন্দ্রীয় অসামরিক বিমান চলাচল মন্ত্রক সূত্রের খবর। এবং সেই জায়গাতে যে বাড়তি 20% বা 23%, সেই 23% দেশের অন্যান্য যে বিমান কোম্পানিগুলি রয়েছে তাদের মধ্যে বন্টন করে দিতে চাইছে কেন্দ্র। এই জন্যই স্পাইস জেটের কাছে এই সংখ্যাটা পৌঁছালো কিনা তবে স্পষ্ট নয়। তবে আগামী দু একদিনের মধ্যে দেশ জুড়ে আরো 100টি স্পাইস জেট অতিরিক্ত বিমান চালাবে বলে কিন্তু এমনটাই সূত্রের খবর।
একদমই ধন্যবাদ। অর্থাৎ এখনো পর্যন্ত জানা গেছে যে প্রায় 95% যাত্রী পরিষেবা স্বাভাবিক করা গেছে, কিন্তু আরো 5% বাকি রয়েছে, সেই জায়গাতেও কাজ করছে ইন্ডিগো। অন্যদিকে নির্দেশ পাওয়া মাত্রই কিন্তু টিম গঠন করা হয়েছে স্পাইস জেট। এবার এই যাত্রী নিয়ন্ত্রণে অতিরিক্ত বিমান চালাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।